এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার আরও বিপদে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দু জায়গাতেই অস্বস্তি বাড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এসএসসির অযোগ্য বা দাগি শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এখনও পর্যন্ত সেই নির্দেশ কার্যকর করার বিষয়ে রাজ্য সরকার কোনো পদক্ষেপ করেনি। আদালতের নির্দেশ অনুযায়ী প্রকাশ করা হয়নি চাকরিহারাদের উত্তরপত্র বা ওএমআর সিটও। এই অভিযোগে আদালত অবমাননার মামলা দায়ের করা হলো কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার এই বিষয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী, সেটা করা হয় হাইকোর্টে। মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। অন্যদিকে সুপ্রিম কোর্টেও এই বিষয়ে আজকে সকালবেলাতে রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আগামী সোমবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে, কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি কবে হবে সেটার বিষয়ে এখনও জানা যায়নি। গত 3রা এপ্রিল এসএসসি চাকরি বাতিলের মামলায় হাইকোর্টে নির্দেশ বহাল রাখে সুপ্রিম কোর্ট। বাতিল করে দেওয়া হয় 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল। 25,735 জনের চাকরি যায়। ওই নির্দেশেই সুপ্রিম কোর্ট বলেছিল, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত বা দাগি অর্থাৎ টেন্টেড, তাদের বেতনও ফেরত দিতে হবে। আদালতের সেই নির্দেশের পর 2 সপ্তাহ কেটে গিয়েছে। অভিযোগ, এখনও কেউ বেতন ফেরত দেননি। রাজ্য সরকারের তরফে বেতন ফেরত নেওয়ার চেষ্টাও করা হয়নি। মামলাকারীর আরও অভিযোগ, এসএসসি মামলায় উত্তরপত্র প্রকাশের নির্দেশ দিয়েছিল আদালত, এখনও সেই নির্দেশ কার্যকর করা হয়নি, কোনো উত্তরপত্র প্রকাশ করা হয়নি। মূলত এই দুটি বিষয় আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে। দেখার বিষয় এবার কি নির্দেশ দেয় আদালত।